অনেকেই বলে থাকেন টাকা দিয়ে সব কিছু হয় না, কিন্তু ভাই টাকা ছাড়া আপনি কোন কোন কাজটি করতে পারবেন একটু ভেবে বলুন তো। টাকা ছাড়া পৃথিবীর কোনো কিছুই হয় না। আমি যা দেখেছি, টাকা ছাড়া আজ পর্যন্ত কোনো কাজ হয়েছে এমন কোনো নজির আমি দেখিনি। এখন হয়তো বলবেন যে টাকা দিয়ে মানুষের মন পাওয়া যায় না। হ্যাঁ বন্ধুরা, কথাটা ঠিক, টাকা দিয়ে মন অনেকেরই পাওয়া যায় না, কিন্তু সে ধরনের ব্যক্তি সমাজে খুব কম। যেমন সৎ ব্যক্তি, সৎ ব্যক্তির মন কখনোই আপনি টাকা দিয়ে কিনতে পারবেন না। সৎ ব্যক্তি সবসময় চাবে আপনার কাছে সততা। পৃথিবীতে সবাই যেটা চায় তাকে সেটা দিলেই খুশি হয়, আর পৃথিবীর বেশিরভাগ লোকই টাকাটাকে বেশি পছন্দ করে। আপনি নিজেকে প্রশ্ন করুন তো, আপনি কি টাকা চান না? আপনি কি টাকা ছাড়া একদিন চলতে পারবেন? আপনি কি ভাবতে পারবেন যে আমি টাকা ছাড়া একদিন চলবো? যদি আপনি টাকা ছাড়া যদি আপনি চলতে পারেন, তাহলে আজকে আপনি কাজ করছেন কেন? আপনি কাজে আজকে ব্যস্ত আছেন কেন? সকালবেলা ঘুম থেকে উঠে আপনি সারাটা দিন কাজের পিছনে ছুটেছেন, মার্কেটিংয়ের কাজের পিছনে ছুটেছেন, হয়তোবা আপনার একটা দোকান আছে, শপ আছে, আপনি সেখানে বসেছেন, হয়তোবা আপনি টিউশনি করান, সেই টিউশনি করাচ্ছেন, আবার আপনি হয়তোবা স্কুল কলেজে চাকরি করেন, সেই স্কুল কলেজে আপনি ডিউটি করছেন। কেন? সব কিছু কিন্তু টাকার জন্য। এসব যদি বাদ দিয়ে আপনি সন্ন্যাস নিতে পারতেন, তাহলে আপনার মুখে হয়তোবা এ ধরনের কথা সাজত। আপনি সন্ন্যাস নিলেন, আপনার কোনো টাকার প্রয়োজন নেই। কিন্তু সমাজবদ্ধ জীব হিসেবে যদি আপনি বেঁচে থাকতে চান, সমাজের মধ্যে যদি আপনি সামাজিকভাবে বেঁচে থাকতে চান, আপনার স্ত্রী, সন্তান, আপনার বাবা মা, তাদেরকে নিয়ে যদি আপনি বেঁচে থাকতে চান, তাহলে অবশ্যই বলবেন না যে টাকার কোনো প্রয়োজন নেই। টাকার 100% প্রয়োজন রয়েছে, 100%। এটা কেউই অস্বীকার করতে পারবে না। হ্যাঁ, মুখে অস্বীকার করে, হয়তোবা লোক দেখানো, মানুষের সামনে নিজেকে একটু মানে মহান প্রতিষ্ঠিত করতে চান, তারা বলবেন। কিন্তু যারা মনের দিক থেকে স্বচ্ছ, তারা কখনোই টাকাকে অস্বীকার করবে না। টাকা ছাড়া আপনি সম্মান পাবেন? আপনার শালার বিয়ে, আপনার শালির বিয়ে, আপনি সেখানে গিয়েছেন, আপনারা মোট 3 ভাইরা, মানে আপনি একজন আছেন, আপনার আরও 2জন ভাইরা ভাই রয়েছে। এখন আপনি দিয়েছেন একটা, ধরুন আপনি একটা হাত ঘড়ি দিয়েছেন, আবার আপনার আরেক ভাইরা উনি দিয়েছেন একটা ধরেন ফ্রিজ দিয়েছেন, আরেক ভাইরা ধরুন একটা অ্যান্ড্রয়েড ফোন দিয়েছেন। ভাই আপনাকে কোন নজরে দেখবে আপনি একটু খেয়াল করুন তো, বা আপনি নিজেই নিজেকে কোন নজরে দেখবেন সেটা একটু খেয়াল করুন তো। আপনি ওখানে কি একটু স্মার্টলি কথা বলতে সাহস পাবেন? আপনি নিজে সংকোচ করবেন। তার পিছনে কারণ হচ্ছে আপনার দুর্বলতা আছে, আর সেটা টাকার দুর্বলতা। এজন্যই বলছি যে মুখে বড় বড় বুলি না ফুটিয়ে সত্যটাকে স্বীকার করা শিখুন। সত্যটাকে স্বীকার করুন, দেখবেন জীবন চলার পথ সহজ হবে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো একদিন। ততক্ষণ পর্যন্ত সকলে সুখে থাকবেন, ভালো থাকবেন।